নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল মানেই নতুনত্ব, নতুন আলো, নতুন পথের দিশা। ছাত্রদের উপযোগী একমাত্র চ্যানেল, যেখানে কোনো এন্টারটেনমেন্ট বা কোনো চটকদারি নেই বা কেবলমাত্র ভিউজ পাওয়ার জন্যই আমাদের এই চ্যানেল নয়। আমাদের চ্যানেল যারা পড়াশুনো করতে চায়, পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়াতে চায় তাদের জন্য। আজকে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অন্তর্গত ন্যাশনাল এডুকেশন পলিসির ফার্স্ট সেমিস্টারের এডুকেশন মাইনর সিলেবাস অনুসারে সাজেশান। 100% কমন কেবলমাত্র শেষের কবিতা সুন্দরবন দিতে পারে। আর সেই 100% কমন পেতে গেলে যেটি করতে হবে সেটি আমরা আলোচনা করে দেব। তোমাদের পরীক্ষায় প্রথম ইউনিটি বা প্রথম বিভাগে তোমাদের প্রশ্ন থাকবে তিনটি, লিখতে হবে দুটি প্রশ্ন যার পূর্ণমান 15 করে 30। আর দ্বিতীয় ইউনিটে থাকবে 5টি টিকা, তোমাদের লিখতে হবে 4টি টিকা যার প্রতিটির মান 5, অর্থাৎ 20, 30, 20, 50। তো আজকে আমরা আলোচনা করে দেবো, অতি সংক্ষিপ্ত আকারে আমরা আলোচনা করে দেব যে কোন কোন প্রশ্নগুলো করলে তোমাদের পরীক্ষায় আসবে, আর কোনো চিন্তা ভাবনা করতে হবে না। ইতিমধ্যেই আমরা ফার্স্ট সেমিস্টারের বেঙ্গলি অনার্স অর্থাৎ মেজর অ্যান্ড মাইনর আমরা সাজেশান প্রকাশ করে দিয়েছি। আশা করছি অনেক ছাত্রছাত্রী দেখে নিয়েছে, এটা আমাদেরও ভালো লাগছে। এই জেনে তারা নানান রকম কমেন্টস করছে এবং আমাদের কাছে তারা নোট চাইছে, আমরা যতটা সম্ভব সহযোগিতা করে দিচ্ছি। আর সেই সাথে বলে রাখি, আমরা ইতিমধ্যে নিউ ব্যারাকপুর মহাজাতি পরিষদের সামনে ছাত্রছাত্রীদের আহ্বানে নতুন স্টাডি সেন্টার শেষের কবিতা তৈরি করেছি। প্রতি রবিবার আমি সেখানে থাকছি। তোমাদের যদি কোনো অসুবিধা হয়, বারাসাত ওরিয়েন্টেড যে কলেজগুলো আছে, মধ্যমগ্রাম, হৃদয়পুরে, নিউ ব্যারাকপুরে যে কলেজগুলো আছে, কোনো ছাত্রছাত্রী যদি বিশেষ কোনো সমস্যার সৃষ্টি হয়, যদি সমস্যার সম্মুখীনে পড়ো বা দূরগত যে সকল ছাত্রছাত্রী আছে তারা আমাদের স্টাডি সেন্টারে আসতে পারো, welcome জানিয়ে রাখলাম। তো এডুকেশন মাইনর ফার্স্ট সেমিস্টারের প্রথম যে প্রশ্নটা আসবে, আমরা এখানে 8টি প্রশ্ন আলোচনা করে দিচ্ছি। 8টা প্রশ্নের মধ্যে আমরা 6টা প্রশ্ন বলে দেব। 6টার মধ্যে 3টি তোমরা কমন পাবে, লিখতে হবে 2টি। তো আসি 1 নম্বরের যে প্রশ্নটা আসবে, সংকীর্ণ ও ব্যাপক অর্থে শিক্ষা বলতে কি বোঝো? সংকীর্ণ ও ব্যাপক অর্থে শিক্ষা বলতে কি বোঝো? সংকীর্ণ অর্থে শিক্ষার ব্যাপক ধারণাটি লেখো। সংকীর্ণ অর্থে শিক্ষার ব্যাপক ধারণাটি লেখো। শিক্ষার সংকীর্ণ ও ব্যাপক অর্থের মধ্যে তুলনামূলক আলোচনা করো। এটা 1 নম্বর বিভাগে এক দাগে আসবে। 2 নম্বর প্রশ্ন, অনিয়ন্ত্রিত শিক্ষা বলতে কি বোঝো? অনিয়ন্ত্রিত শিক্ষা বলতে কি বোঝো? অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম হিসাবে পরিবারের ভূমিকা আলোচনা করো। আবার বলছি, অনিয়ন্ত্রিত শিক্ষা বলতে কি বোঝো? অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম হিসাবে পরিবারের ভূমিকা আলোচনা করো। 3, আধুনিক ধারণা অনুযায়ী শিক্ষার ধারণা দাও। আধুনিক ধারণা অনুযায়ী শিক্ষার সংজ্ঞা দাও। শিক্ষা সংগঠনের বিভিন্ন প্রকারগুলি কি কি আলোচনা করো। শিক্ষা সংগঠনের বিভিন্ন প্রকারগুলি কি কি আলোচনা করো। 4, গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিক্ষার সংস্থা কাকে বলে? শিক্ষার সংস্থা কাকে বলে? নিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্যগুলি লেখো। নিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্যগুলি লেখো। নিয়ন্ত্রিত ও অনিয়ন্ত্রিত শিক্ষার পার্থক্য লেখো। 4 দাগ গেল। আমরা প্রশ্নগুলো এমনভাবে সাজিয়ে নিচ্ছি যেখানে তোমাদের লং প্রশ্ন অর্থাৎ 15 নম্বর প্রশ্নগুলো কমপ্লিট হয়ে যাবে, সেই সাথে সাথে তোমাদের দু দাগের যে টিকা থাকবে সেই টিকাগুলো কিন্তু এই প্রশ্নের মধ্যে থেকেই আসবে। তবুও আমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা সর্বশেষে টিকা আলাদা করে আলোচনা করে দেব। আর এই মুহূর্তে যদি তুমি আমাদের চ্যানেলে নতুন এসে থাকো, প্লিজ সাবস্ক্রাইব our channel, কারণ একটা সাবস্ক্রাইব করতে কিন্তু তোমার খুব বেশি পয়সা খরচ হবে না বা বিশেষ কোনো তোমার ক্ষতি সাধন হবে না। সুতরাং আমাদের পাশে থাকলে আর যাই হোক তোমার কোনো অনিষ্ট হবে না, এই নিশ্চয়তা আমরা দিতে পারি। 5, ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক শিক্ষা বলতে কি বোঝো? ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক শিক্ষা বলতে কি বোঝো? বর্তমান ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে কোন শিক্ষার ধারণাটি গ্রহণযোগ্য লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার মূল্যবোধ বলতে কি বোঝো? মূল্যবোধ বলতে কি বোঝো? মূল্যবোধের বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষায় মূল্যবোধের গুরুত্ব আলোচনা করো। Very very important, most important question. শিক্ষার লক্ষ্য কাকে বলে? শিক্ষার লক্ষ্য কাকে বলে? শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্য ও পার্থক্য লেখো। শিক্ষার লক্ষ্য কাকে বলে? শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্য ও পার্থক্য লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। Another most important minor question, very very important, 100%, over 100% প্রশ্নটা পরীক্ষায় আসছে এবং আসবেই। ফ্রোয়েবেলের, বিখ্যাত শিক্ষাবিদ ফ্রোয়েবেলের শিক্ষা দর্শন, শিক্ষার অর্থ, লক্ষ্য, পাঠ্যক্রম ও শিক্ষা পদ্ধতি আলোচনা করো। আসবেই। আবার বলছি, ফ্রোয়েবেলের শিক্ষা দর্শন, শিক্ষার অর্থ, লক্ষ্য, পাঠ্যক্রম ও শিক্ষা পদ্ধতি আলোচনা করো। ওভার 100% বলে দিচ্ছি, প্রশ্নটা কিন্তু আসবে। দেখে যাবে যে প্রশ্নটা, শিক্ষাক্ষেত্রে ফ্রোয়েবেলের অবদান আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে ফ্রোয়েবেলের অবদান আলোচনা করো। এই 8টা প্রশ্ন তোমাদেরকে আমরা দিলাম।
এবার এই 8টি প্রশ্ন থেকে তোমাদের যে প্রশ্নগুলো বেশি করে করবে সেগুলো কিন্তু আবার আমরা বলে দিচ্ছি। সংকীর্ণ ও ব্যাপক অর্থে শিক্ষা বলতে কি বোঝো? সংকীর্ণ অর্থে শিক্ষার ব্যাপক ধারণাটি আলোচনা করো। শিক্ষার সংকীর্ণ ও ব্যাপক অর্থের মধ্যে তুলনামূলক আলোচনা করো। আসবে। অনিয়ন্ত্রিত শিক্ষা বলতে কি বোঝো? অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম হিসাবে পরিবারের ভূমিকা আলোচনা করো। শিক্ষার সংস্থা বলতে কি বোঝো? নিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্যগুলি লেখো। নিয়ন্ত্রিত ও অনিয়ন্ত্রিত শিক্ষার পার্থক্য আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবোধ বলতে কি বোঝো? শিক্ষায় মূল্যবোধের বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। মূল্যবোধ বলতে কি বোঝো? মূল্যবোধের বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষায় মূল্যবোধের গুরুত্ব আলোচনা করো। শিক্ষার লক্ষ্য কাকে বলে? শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্য ও পার্থক্য লেখো। সেই ফ্রোয়েবেল কিন্তু খুবই ইম্পর্টেন্ট 2025 সালের পরীক্ষা। বলে দিচ্ছি, ফ্রোয়েবেলের জীবন দর্শন, শিক্ষার অর্থ, লক্ষ্য, উদ্দেশ্য, পাঠ্যক্রম ও শিক্ষা পদ্ধতি আলোচনা করো। পাশাপাশি যে প্রশ্নটা দেখা যাবে, শিক্ষাক্ষেত্রে ফ্রোয়েবেলের অবদান আলোচনা করো। এটা ছিল আমাদের West Bengal State University first semester education minor সিলেবাসের অন্তর্গত 2025 সালের সাজেশন। আমরা কথা দিচ্ছি, এই প্রশ্নগুলো করে গেলে তোমাদের না বাম দিক, না ডান দিক, না সম্মুখ পানে বা পিছন পানে তাকাতে হবে।
এই নিশ্চয়তা SHESHER KOBITA SUNDARBAN দিতে পারে। এবার আমরা আলোচনা করব দুদাগের যে টিকা, যেখানে তোমাদের 5টি টিকা দেওয়া থাকবে, 5টি প্রশ্ন থাকবে, লিখতে হবে তোমাদের 4 এবং প্রতিটি প্রশ্নের মান 5। তবে একথা বলে রাখি, আমরা যে প্রশ্নগুলো যেমনভাবে আলোচনা করে দিয়েছি, এই প্রশ্নগুলো এইভাবে করে গেলে তোমাদের টিকার জন্য আলাদাভাবে পরিশ্রম করতে হবে না। তবু তোমাদের সুবিধার্থে আবার বলে দিচ্ছি, প্রথাগত ও প্রথা বহির্ভূত শিক্ষার পার্থক্য। প্রথাগত ও প্রথা বহির্ভূত শিক্ষার পার্থক্য, মুক্ত শিক্ষার সুবিধা অসুবিধাগুলি লেখো। মুক্ত শিক্ষার সুবিধা ও অসুবিধাগুলি লেখো। 3, সেই ফ্রয়েবেলের কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতির বৈশিষ্ট্য লেখো। ফ্রয়েবেলের কিন্ডারগার্টেন শিক্ষার বৈশিষ্ট্যগুলি লেখো। মুক্ত শিক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আর সেই আলোচনা শুনতে শুনতে চটপট আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, কারণ তোমার একটা মূল্যবান শেয়ার আমাদের যেমন পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে, উৎসাহ সঞ্চার করে থাকে, তেমনি তোমার শেয়ারের মধ্যে দিয়ে তোমার বন্ধু অপরিমেয় আনন্দ অনুভূতি লাভ করবে এবং সে উপকৃত হবে। তার উপকৃত থেকে তুমি আমি বঞ্চিত করব না। তুমি যেমন আমার পাশে আছো, আমি তোমার পাশে আছি, তুমি তোমার বন্ধুর পাশে থাকো। থাকলে এইভাবে একটা চেন সিস্টেমে আমরা সকলেই সামনের দিকে, আলোর পথের দিকে আমরা এগিয়ে যেতে পারবো। এই আশা, এই প্রত্যাশা আমাদের আছে। পরবর্তী যে টিকা, মূল্যবোধের শ্রেণী বিভাগ, ইম্পর্টেন্ট। মূল্যবোধের শ্রেণী বিভাগ, এই প্রশ্নটা আসবেই। ফ্রয়েবেলের উপহার ও কাজ, পরীক্ষায় পড়ে গেছে প্রশ্নে, আমি দেখতে পাচ্ছি। ফ্রয়েবেলের উপহার ও কাজ, শিক্ষার গতানুগতিক ও আধুনিক ধারণার মধ্যে পার্থক্য। শিক্ষার গতানুগতিক ও আধুনিক ধারণার মধ্যে পার্থক্য লেখো। আজকে আমরা Education minor first semester suggestion এখানেই আমরা শেষ করলাম। আর তোমাদের যদি কোনো প্রশ্নের সমস্যা হয়, আমাদের নির্ভয়ে নিশ্চিন্তে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে জানাবে। অবশ্যই হোয়াটসঅ্যাপ করার সাথে সাথে তোমার নাম এবং তোমার কলেজের নামটা কিন্তু আমাদেরকে জানাবে, তাহলে আমাদের সুবিধা হয়। তো আজকে আমরা এখানে রাখছি। আবার অন্য কোনো একটা সময়ে যদি তুমি আমাকে সুযোগ দাও, তাহলে নিশ্চয়ই তোমার পাশে আমি এসে দাঁড়িয়ে বলবো, আমি তোমাদেরই লোক। নমস্কার।